আমাদের রেগুলার যে স্কিন টোন থাকে আমরা সবাই চাই সেখান থেকে হয়তো বা এক দুই শেড স্কিনটা যদি একটু ব্রাইট করা যেত, স্কিনটাকে একটু গ্লোই করা যেত, স্কিনটা কোনো প্রকার ডার্ক সার্কেল, কোনো প্রকার দাগ না থাকে, এটা আমরা সবাই চাই। আর সেটা যদি হয় প্রকৃতিগতভাবে ন্যাচারালি, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তো আপনাদের সাথে কফির সেরকমই একটা ফেস প্যাক আমি শেয়ার করার জন্য চলে আসলাম। এটা আপনারা প্রথমবার ব্যবহার করার পরেই ডিফারেন্সটা নিজেরাই দেখতে পারবেন। আশা করি এটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর এটা আমি নিজে গত কয়েক মাস ধরে ব্যবহার করেছি। এটা ব্যবহার করার ফলে আমার স্কিনের ডার্ক সার্কেল, যে কোনো প্রকার পিগমেন্টেশন, স্কিন যে আনইভেন স্কিন টোন, সেগুলোও তো দূর হয়েছে। আমার স্কিনের শেডটাও আরও একটু বেশি ব্রাইট হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য নিজে উপকার পেয়েই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি আমার এই রেমেডিটা আপনারা ট্রাই করে দেখবেন। কফির গুণগান বলতে গেলে কফির কিন্তু গুণগত মান বলে শেষ করা সম্ভব হবে না। কফি স্কিন টোন চেঞ্জ করার পাশাপাশি স্কিনের বলি রেখা অথবা স্কিনটাতে যে অ্যান্টি এজিংয়ের অনেক বড় একটা ভূমিকা রাখে এই কফি। আর এটা আমি সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করে থাকি, আর কোনো ফেস প্যাক দেই না। এটা দিলেই কিন্তু স্কিনের সম্পূর্ণ রিপেয়ার করা সম্ভব। আমি যে যে উপাদানগুলো এখানে ইউজ করেছি সবগুলো স্কিনের জন্য আশীর্বাদ স্বরূপ। আর খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, যাতে করে দেখা যায় অনেক সময় আলসেমি কাজ করে তৈরি করতে, সেটাও না থাকে। তো চলুন কি কি দিয়েছি সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটা কিউট একটা গোল বাটি নিয়ে নিলাম, যার মধ্যে সব কিছু মিক্স করব। এক চা চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম এর মধ্যে, প্রায় এক চা চামচ পরিমাণ কফি দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি অ্যাড করব গ্লিসারিন, হাফ চা চামচের মতো। গ্লিসারিন স্কিনের জন্য একটা অনেক রিপেয়ারের কাজ করে, খুবই ভালো গ্লিসারিনটা। আর যেহেতু সামনে শীত আসছে, এমনি স্কিনের রুক্ষতা দেখা দিতে পারে, এই ফেস প্যাকটা ইউজ করলে সেটাও কম হবে। আর অ্যাড করেছি হাফ চা চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল না থাকলে আপনারা অ্যাড করতে পারেন নারিকেল তেল। আমি এখানে তারপরে হাফ চা চামচ পরিমাণ নারিকেল তেলও দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। আমার কাছে মনে হলো আর একটু পানি দেওয়া দরকার, তাই আমি অল্প একটু পরিমাণ পানি অ্যাড করছি।
যে কোনো প্রকার ফেস প্যাক আপনারা ইউজ করেন না কেন, অবশ্যই তার আগে খেয়াল রাখবেন আপনার স্কিনটা খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া আছে কিনা। আর আমি সবসময় ফেস প্যাকটা ইউজ করি গোসলের পরে, এতে করে স্কিনের সব পোরগুলো খোলা থাকে আর ভিতরে ভিতরে প্যাকটা যায় আর খুব ভালোভাবে এর উপকারিতাটা পাওয়া যায়। এখন আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এখন অপেক্ষা করব হচ্ছে পনেরো মিনিটের জন্য। ফিরছি পনেরো মিনিট পরে। পনেরো মিনিট পরে আমি দেখুন হাতটা অনেকটা টান টান হয়ে গেছে। আমি একটা ভেজা তাওয়াল নিয়েছি, এর মধ্যে সবগুলোকে মুছে দেখাচ্ছি। ইনস্ট্যান্টলি কতটা স্কিন ব্রাইট লাগছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। আর এটা কতটা উপকারী বলে বোঝানো সম্ভব না, অ্যাপ্লাই করার পরে, ট্রাই করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন ডিফারেন্সটা। তো ভিডিওটাকে আর বড় করব না, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।